আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three English বই page number one hundred one one hundred one আছে এখানে দেখো unit seven, ইউনিট মানে অধ্যায়, সেভেন মানে সাত, অধ্যায় সাত। এখানে আছে দেখো লেসন টু, লেসন মানে পার্ট, টু মানে দুই, পার্ট দুই। এখানে আছে দেখো Uses of water, পানির ব্যবহার। এই অধ্যায়টির নাম হচ্ছে Uses of water. এখানে এটা আছে দেখো লুক অ্যান্ড সে, লুক মানে দেখো বা তাকাও, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, লুক অ্যান্ড সে দেখো এবং বলো। আমাদেরকে এই ছবিগুলো দিয়ে তাকাতে বলতেছে এবং বলতে বলতেছে। এখানে আমরা কতগুলো মানুষ দেখতে পাচ্ছি দেখো, এখানে লেখা আছে হিউম্যানস, হিউম্যানস মানে হচ্ছে মানুষ। এখানে আমরা কতগুলো চারা গাছ দেখতে পাচ্ছি, এখানে আছে প্ল্যান্ট, প্ল্যান্ট মানে হচ্ছে চারা গাছ। এখানে একজন মেয়ে বাইরে দাঁড়িয়ে আছে এবং বৃষ্টি হচ্ছে, এখানে আছে রেন, রেন মানে হচ্ছে বৃষ্টি। এখানে একজন মহিলা রান্না করতেছে, এখানে আছে কুকিং, কুকিং মানে হচ্ছে রান্না করা। এখানে একজন ছেলে গোসল করতেছে, এখানে আছে ব্যাথিন, ব্যাথিন মানে হচ্ছে গোসল করা। এখানে আমরা হাতের উপর দেখতে পাচ্ছি মাটি, এখানে লেখা আছে সয়েল, সয়েল মানে হচ্ছে মাটি। এখানে আমরা কতগুলো কৃষককে দেখতে পাচ্ছি, এখানে আছে ফার্মার, ফার্মার মানে হচ্ছে কৃষক। এখানে আমরা কতগুলো শস্যকে দেখতে পাচ্ছি, এখানে আছে কি ক্রপস, ক্রপস মানে হচ্ছে ফসল বা শস্য।